ঠান্ডা যাতে না লাগে সেই ব্যবস্থা নেবেন। আর ভিটামিন জাতীয় বা ব্রয়লার যদি কোনো খাবার খাওয়ান সেক্ষেত্রেও কিন্তু ডিম দিবে না। 1 গ্রাম পরিমাণ আমি ডক্সিপেট মিশাইলাম, অনেক উপরে। এই যে, হ্যাঁ, এটা দেশি মুরগির ডিম। দর্শক, কবুতরগুলো অবশ্য পেট ভরে খাওয়াচ্ছি, তার কারণ বর্তমান কিন্তু শীত পড়ে গেছে। এমন শীত পড়ছে রাত্রে ফ্যান ছাড়া লাগে, আর দিনের মধ্যে প্রচুর গরম। ফজরের নামাজের পরে কিন্তু আবার ঠান্ডা লাগে, তার সাথে সাথে কুয়াশা। ওয়েদারটা অবশ্য অনেক পরিবর্তন। এই ওয়েদারের কবুতর সুস্থ রাখতে গেলে অবশ্যই কিছু কাজ, করণীয় কাজ সেগুলো অবশ্য করবেন। আর ম্যাক্সিমাম কবুতরে কিন্তু ঠান্ডা লাগবে। পশু পাখি, হাঁস মুরগি, গরু ছাগল, মানুষ সবাইদেরকে ঠান্ডা লাগবে। এই ঠান্ডা যাতে না লাগে সেই করণীয়গুলো অবশ্য আপনারা করবেন। ঠান্ডা যাতে না লাগে সেই ব্যবস্থা নেবেন। তার কারণ ওয়েদার খুবই খারাপ অবস্থা, ওয়েদার খুবই খারাপ অবস্থা। এই ঠান্ডা, এই গরম, দিনের মধ্যে প্রচুর গরম, আবার রাত্রে গরম লাগে, আবার ফ্যান ছাড়া লাগে, আবার শেষ রাতে অবশ্য ঠান্ডা, মাঝে মধ্যে কুয়াশাও আছে। সেক্ষেত্রে কবুতরগুলোর অবশ্য যত্ন নেবেন। আর এই সময়টাই ঠান্ডাটা লাগে বেশি। আমি আমার কবুতর, তার সাথে সাথে মুরগি প্লাস ঘুঘু, এই তিনটাকে অবশ্য আজকে আমি ঠান্ডার ওষুধ প্রয়োগ করব। এই ঠান্ডাতে আপনারা অবশ্য অ্যান্টিবায়োটিক ইউরোকোট দিতে পারেন, 1 লিটার পানির সাথে 1 ml করে। আর আমি আজকে আমার কবুতরগুলা ডক্সিবেট দেব। ডক্সিবেট খাওয়াবো ঠান্ডার জন্য, একমি কোম্পানির খুব কার্যকারিতা ওষুধ, খুব ভালো ওষুধ।
এটা অবশ্য আপনারা এই সময়টা মুরগি এবং কবুতরকে দিবেন। দর্শক, আপনারা জানেন, প্রথমত আমি কৃমি ক্রস করাইছি। কৃমি ক্রস করার পরে লিভার টনিক দিছি। লিভার টনিক দেওয়ার পরে ক্যালসিয়াম খাওয়াইছি। ক্যালসিয়াম খাওয়ার পরে ভিটামিন দিছি। ভিটামিন কিন্তু এখনও চলমান, ভিটামিন এখনও চলমান। আর আজকে আমি ঠান্ডার ওষুধ তাদেরকে দেব। তো অবশ্যই আপনারা যারা কবুতর পালেন, আপনারা মাসিক ক্রোজ হিসাবে অবশ্যই এই ওষুধগুলো ব্যবহার করবেন, তাহলে আপনাদের কবুতর সবসময় সুস্থ থাকবে, ভালো থাকবে। কবুতর অবশ্য গ্রোথ বৃদ্ধি হবে, ডিম বাচ্চা বেশি বেশি করবে। আর আমার অলরেডি কিন্তু মুরগির ডিম চলে আসছে, আমি একটু দেখানোর চেষ্টা করব। আমার মুরগি কিন্তু ডিম পাড়া শুরু করছে। ডিম এমন জায়গায় পারছে দর্শক, হ্যাঁ, এটা যত সম্ভব মনে হয় দেশি মুরগি পারছে। আমার দেশি 8 থেকে 10টা মুরগি আছে, সম্ভবত দেশি মুরগি ডিম পারছে। আমি একটু উঠানোর চেষ্টা করি। অনেক উপরে, এই যে, হ্যাঁ, এটা দেশি মুরগির ডিম, দেশি মুরগির ডিম আবার শুরু করলো, আলহামদুলিল্লাহ। তা বাকিগুলো অবশ্য আমরা ডিম শীঘ্রই পাবো, আমরা আশাবাদী। তো অবশ্য দোয়া করবেন যাতে বাকি মুরগিগুলা হয়তো ডিম পারতে পারে। ওই মুরগিটা ওখানে বসে আছে, অবশ্য জানি না সে ডিম পাড়ার উদ্দেশ্যে বসে আছে কিনা বা কোনো রোগ বালাই হয়েছে কিনা, সেটা অবশ্য না, রোগ নাই, ঠিক আছে, ফ্রেশ, আলহামদুলিল্লাহ, কোনো রোগ বালাই নাই। হয়তোবা আমরা শিগগিরই ডিম পাবো। তো দেখতে পাচ্ছেন দর্শক, মুরগিগুলো অবশ্য বেশ কয়েকদিন বলে 1 মাসের মতো ডিম পাড়া প্রায় বন্ধ করে দিয়েছে। বন্ধ করার কিছু কারণ আছে, সেটা হচ্ছে প্রথমত খাবারটা আমি দিতে পারিনি ঠিকমতো, আর দ্বিতীয় কারণ হচ্ছে মুরগি ঠিকমতো যদি বয়স হয় 5 মাস প্লাস, ছোট একদিনের বাচ্চা থেকে 5 মাস প্লাস যখন মুরগির বয়স হবে তখন ডিম নেওয়ার চেষ্টা করবেন, তাহলে ডিম আর গ্যাপ দেবে না।
আর ভিটামিন জাতীয় বা ব্রয়লার যদি কোনো খাবার খাওয়ান সেক্ষেত্রেও কিন্তু ডিম দিবে না। 4 থেকে 5 মাসের মধ্যে আপনারা অবশ্য লেয়ার লেয়ার ওয়ান দিবেন না, লেয়ার লেয়ার ওয়ান দিবেন যখন ডিম পাড়া শুরু হবে, 5 থেকে 5 মাসের পর যখন ডিম পাড়া শুরু করবে তখন আবার লেয়ার লেয়ার ওয়ান খাবার দিবেন, ভালো কোম্পানির দিবেন, অবশ্যই ডিম পাড়া শুরু হয়ে যাবে। আর মূলত পরিচর্যাটা যদি সঠিকভাবে করেন তাহলে আমরা অবশ্য ডিম পাড়া গ্যাপ দিবে না। আসসালামু আলাইকুম দর্শক, এটা হচ্ছে একটা ডক্সিভেট, এটা একমি কোম্পানির। এটা অবশ্য ঠান্ডার জন্য ভালো কাজ করে। আর যদি আপনারা মাইক্রোনিট ব্যবহার করেন সেটা অবশ্য ঠান্ডার জন্য ব্যবহার করে। যদি আপনারা ইউরোকোট ব্যবহার করেন সেটা অবশ্য ঠান্ডা এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তো সেক্ষেত্রে আমি কিন্তু ডক্সিভেট ব্যবহার করব। এটা যে কোনো ভেটেরিনারির দোকানে অবশ্য গেলে আপনি পাবেন, যেখানে মুরগির খাবার, কবুতরের খাবার, গবাদি পশুর খাবার বিক্রি করে, ওদের কাছে আমরা অবশ্য পেয়ে যাবেন। এটা হচ্ছে 10 গ্রাম ওষুধ। আর এটার ব্যবহার কিভাবে ব্যবহার করবেন সেটা অবশ্য এই ভিডিও থাকবে ইনশাল্লাহ। এটা ব্যবহার করতে কী কী লাগবে, একটা লাগবে আপনাদের একটা চামচ, এটা হচ্ছে 1 গ্রাম একটা চামচ। দ্বিতীয়ত লাগবে একটা কেসি বা সিজার। তৃতীয়ত লাগবে পানিটা মেশার জন্য একটা লাঠি বা কাঠের একটা টুকরা লাগবে। আর চতুর্থ লাগবে আপনার পানি, এটা হচ্ছে পানির পট, 1 লিটার পানির পট। তো আমার এখানে মিশানোর কাজটা আমি করে দিই, কীভাবে মিশাবেন। এখানে প্রথমত সিজার দিয়ে অবশ্য এইভাবে মাথাটা কেটে নেবেন। সিজারটা অবশ্য একটু কাটে কম, এই কারণে কাটতে কষ্ট হচ্ছে। তো অবশ্য ভালো সিজার ব্যবহার করবেন। আর এই কাটা অংশ অবশ্য যে কোনো জায়গায় ফালাবেন না, পুড়ে ফেলবেন অথবা মাটিতে পুঁতে থবেন। এটা অবশ্য আমার এখানে 1 লিটার পানি, 1 লিটার পানি নিলাম। 1 লিটার পানি নিলাম, নেওয়ার পরে আমার এই যে চামচটা 1 গ্রাম, 1 গ্রাম পরিমাণ আমি ডক্সিপেট মিশাইলাম। কিন্তু একটা কথা আছে, সেটা হচ্ছে এখানে 1 লিটার পানি, কিন্তু আপনারা 1 লিটার পানির সাথে মিশাবেন না, আপনারা মিশাবেন 2 লিটার পানির সাথে। এনে 1 লিটার পানি আমি নিছি, আমি এই পটে অবশ্য দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আমি আর 1 লিটার পানি নেব। আমি কিন্তু এখান থেকে আরও 1 লিটার পানি নিলাম। একটা জিনিস খেয়াল রাখবেন, ভরা পেটে খাওয়াবেন, কোনো সময় খালি পেটে খাওয়াবেন না। এটা একটা অ্যান্টিবায়োটিক ওষুধ, সব সময় ভরা পেটে খাওয়ার চেষ্টা করবেন, খালি পেটে খাওয়াবেন না। এটা খাওয়ারও নিয়ম হচ্ছে সকালবেলা একবার, বিকালবেলা একবার। আর পানিটাকে 8 ঘন্টার বেশি রাখবেন না, 8 ঘন্টা হলে অবশ্য ফেলে দিবেন। সবচেয়ে বেস্ট হয় পানি খাওয়া শেষ, পানিটাকে ফেলে দিবেন। আবার বিকালবেলা পানি দিবেন, 2 লিটার পানির সাথে 1 ml ওষুধ মিশিয়ে পানি দিবেন, ঘন্টাখানেক হয়ে পর আবার ফেলে দিবেন। তো অবশ্যই এইভাবে 1 থেকে 5 থেকে 7 দিন ব্যবহার করবেন, ইনশাআল্লাহ কবুতর, ঘুঘু পাখি এবং মুরগি কোনোটাই আক্রান্ত ঠান্ডা জনিত রোগে আক্রান্ত হবে না। দর্শক, আজকে এই পর্যন্ত শেষ করলাম ভিডিওটা। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।